আলহামদুলিল্লাহ, আমারই প্রিয় ভাই বিশিষ্ট আলিমে দ্বীন তথা সুপরিচিত সবার আলহাজ হযরত মাওলানা Qari Nazrul islam Saheb তশরিফ নিয়ে আইছেন। নারায়ে তাকবীর। এহে কত ওয়াজ এখন তুফানি শুরু হইব, এখন তো তুফানি ওয়াজ, এই ওয়াজের তাকবীর হলানি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা, মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকের আমলের তৌফিক দেয়, আল্লাহুম্মা আমিন। আর যদি আল্লাহুম্মা আমিন। তো হাসান আর হুসাইনের সাদাকায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা জান্নাতে যাওয়ার আশা নাই, এর বিনিময়ে এরা জান্নাতের মালিক বনবা। সুবহানাল্লাহ। এই অফার আওয়ার লগে লগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবা, ফাতিমা একটু ধৈর্য ধরো না, তোমার দুই আওলাদের সাদকায় যদি আমার উম্মত জান্নাতের মালিক বনি যায় তুমি খুশ না বেজার? ফাতিমা জবাব দিবা, হারে যে উম্মতের লাগি দান দান মুবারক শহীদ করলা, আজকে আমার দুই ছেলের যদি সাদাকায় আমার না বাবার যদি উম্মতে নাজাত পায়, জান্নাতের মালিক বনে, তাহলে সাল্লাম হাসান আর হুসাইন। সুবহানাল্লাহ। হাজরিন কেরাম, হাসান আর হুসাইনের প্রেম আর ভালোবাসা রাসূলের হাদিস, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইন ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। হাসান আর হুসাইনের সঙ্গে মহব্বত নবীজির সঙ্গে মহব্বত, হাসান হুসাইনের সঙ্গে দুশ্মনী নবীজির সঙ্গে দুশ্মনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের আমলের তৌফিক দিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। শোনেন কিভাবে, আপনারা জানেন তো বায়েজিদ বুস্তামি একজন ওলি, নাম জানা আছে বায়েজিদ বুস্তামি? ওয়াজও শুনছেন তো, বায়েজিদ বুস্তামি একজন। বায়েজিদ বুস্তামি একদিন দেখবা আমরা এটা তো চলো কোনো সাপ তশরিফ আনলে সাপের সঙ্গে খাদিম খুদ্দাম দুই সাইডে তখন তো খাদিম। তো বায়েজিদ বুস্তামি একদিন বাইর হয়েছেন, সঙ্গে দেখা যায় খাদিম আসরের পরে বাইরে গিয়া জঙ্গলের কিনারাত গিয়া মাগরিবের আজানের টাইম হয়ে গেছে, কইলা নমাজ পড়িলাই ওখানে লগে হে কথা কইলা, সঙ্গে হে খাদিম আর বায়েজিদ বুস্তামি তো দুইজন, নমাজ আরম্ভ। দেখা যায় হঠাৎ এই দিক থেকে একজন মানুষ আর জঙ্গলও থাকে, মানুষটার কাপড় চোপড়ের অবস্থা বালা না। জিজ্ঞাসা করলে ডাক দিয়া, ও ভাইয়া তুমি কি মুসলমান? বলে যে মুসলমান। তাহলে চলো নামাজ পড়ি, তোমার উজু আছে? বলে আমি যেহেতু মুসলমান আমার উজু চব্বিশ ঘন্টাই আছে। সুবহানাল্লাহ বলে।
বায়েজিদ, আপনার সঙ্গে যে খাদিম আপনার, একটু তারে জিজ্ঞাসা করুন, তাই তার উজু আছে। সুবহানাল্লাহ পড়তা না একবার। হকিকতান বায়েজিদের সঙ্গে যে খাদিম, কি বিচারার উজু নাই। লাইট কোনটা গরম, কোনটা জঙ্গলের মানুষের গরম, তো ওটা ধরা পড়ছে। এবার যখন মাগরিবের নামাজের সময় তিনজন হইলে ইমাম সাহেব একজন আগে যাইতে লাগে না, না কিছু কথা কইবা না জবরর আপনারা তিনজন হইলে একজন আগে যাওয়া লাগেনি? লাগে, দুইজন পিছে। এখন ও জঙ্গলের মানুষে একটু ইমামর মুসল্লার দ্বারে পারে ঘোরাফেরা করে, বোঝা যায় এই ইমামতির জায়গাটা দখল করত। সুবহানাল্লাহ। যখন সেই মানুষটা এমন গেল, এই অবস্থা দেখার পরে বায়েজিদ বললেন, আহারে বুঝলাম তুমি নামাজের মুসল্লায় চলে যাও। জঙ্গলের মানুষরা যখন নামাজের মুসল্লায় চলে গেলেন, পিছনে গিয়ে বললেন, আপনারে পিছনে রাখিয়া আর আমি নামাজ পড়াইতাম এটা তো মানা যাবে না, তো বড় হলি, কিন্তু আপনার অর্ডার মানতে আমি আইছি। সুবহানাল্লাহ। কোন অক্তর নামাজ? কোন অক্তর? মাগরিবের নামাজ। এবার শুরু হইল নামাজ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক আয়াত তিলাওয়াত করিয়া আরো বিশ পঁচিশ মিনিট নাই, খবর নাই ইমামর। পিছনে যে মানুষ আসলো বাইজিদর খাদিম, এর তো মিটার খালি নাইনটি নাইন প্লাস। আমার ফিররে পিছনে তুইয়া তুই নামাজ ও শিকিলা নামাজ পড়াইলে কোনো পারতো এক টুকরা ও খানা শেষ আঁকিছে, শিকিলাম না শিকিবা ওই তৈলা। বায়েজিদ নিজে একটু স্ট্রেঞ্জ হয়ে গেল, আরে বুঝলাম না তিলাওয়াতর একটু সিস্টেম হয়, মানুষটা তিলাওয়াত জানে। অনেক লম্বা সময়ের পরে আর রহমানির রহিম, সুবহানাল্লাহ। বায়েজিদ বলে, কি রে এটা কোনটা আবার? এলা অনেক সময় যাওয়ার পরে নামাজ শেষ হয়ে মাগরিবর। বায়েজিদে জিজ্ঞাসা করলাম, এটা কোন নামাজ? সুবহানাল্লাহ বলেন না। তিনি জবাব দিলেন, আল্লাহর ওলি বায়েজিদ শোনো, এটা আমার জীবনের প্রথম নামাজ নয়, সেটা আমার জীবনের আজকের ইবতেদার নামাজ নয়, আরম্ভনীয় নামাজ নয়। আমি যেদিন নামাজের মুসল্লায় দাঁড়াই আমি তেমনি ভাবে নামাজটাই আদায় করি, তার কারণটা বুঝলাম না রে ভাই কিভাবে? তিনি জবাব দিলেন, শুনেন, আল্লাহ নবী মেরাজের মধ্যে তশরিফ নেওয়ার সঙ্গে কার লগে কথা কইলা? আল্লাহর সঙ্গে কথা কওয়ার একটা সিস্টেম আছে। ভাই সাহেব ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ও তো আপনি আমার জিজ্ঞাসা করো, আপনার পুলিশ সাহেব আপনার বাড়ির সব ভালো নেই? বলে আলহামদুলিল্লাহ। ভাই সাহেব ঘরের সব ভালো আছেন? বলে আলহামদুলিল্লাহ। তো একটার পর একটা, আমি একটা আপনি একটা, ওলা তো না। ভাই সাহেব আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন? আপনার ঘরের কি আপনার ঘরের ওলা না, ওলা না, এইরকম না, ধারাবাহিক আপনি আমারে আমি আপনারে। তিনি বললেন তাহলে তুমি শোনো, আল্লাহর হাবিব যখন মেরাজের মধ্যে তশরিফ নিলেন, কথা কইলেন, আল্লাহর সঙ্গে আলাপ আলোচনা করলেন, গল্প করলেন। আর আল্লাহর হাবিব বললেন, যখন মুমিন নামাজের মুসল্লায় দাঁড়ায়, এই মুমিনটা নামাজের জন্য, এই মুমিনের নামাজটাই হয়ে যায় মেরাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিনের নামাজ হয়ে যায় মেরাজ। আমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াই, দাঁড়ানির পরে যখন তিলাওয়াত করি বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন না বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াই দাঁড়াই যখন তিলাওয়াত করা আরম্ভ করি, আল্লাহর কসম করে বলি, ভাই যে তুমি শোনো, একটা আয়াত তিলাওয়াত করার পরে যতক্ষণ আল্লাহর তরফ থেকে জবাব আসে না, আল্লাহর কসম সামনের আয়াতটা আমি নিজেই তিলাওয়াত করি না। সুবহানাল্লাহ বলেন না। এই নামাজ হলো ওলি আল্লাহ কেরামদের নামাজ। এই নামাজ কোন নামাজ? এই নামাজ কোন নামাজ? আউলিয়া কেরামদের নামাজ। যারা মুসল্লার মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে গল্প শুরু হয়ে যায়। আমি বলতেছিলাম, বাজান আপনার সন্তান নিয়ে রওনা দিবেন, আপনার সন্তানটারে নিয়ে যদি মসজিদের দিকে রওনা দিলেন আপনি, আর যাওয়ার সময় আপনার স্ত্রী যদি বলেন, স্ত্রী উঠো, নিজের মেয়ের দরজায় চলে যাও। এবার মেয়েটার মাটা যদি মেয়েটার বেডরুমে চলে গিয়ে বলে, মা রে উঠো তো, তোমার ভাইয়া আর তোমার আব্বু মসজিদে চলে গেলেন, চলো আমরা মা আর মেয়ে দুজন নামাজের মুসল্লায় দাঁড়াই যাই। বাবা তার সন্তান নিয়ে মসজিদের দিকে যদি রওনা দিলেন, মা তার মেয়েটা নিয়ে যদি নামাজের মুসল্লায় ফজরের সময় দাঁড়ায়, আর নামাজটা মা আর মেয়ে শেষ করে যদি নামাজের মুসল্লায় বসে, মা আর মেয়ে আল্লাহর কালাম কোরআন আল কারীম যদি বাইরে করে তেলাওয়াত করে, যদি বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। মা আর মেয়ে যদি ফজরের সময় নামাজ পড়ে, যদি নামাজের মুসল্লায় বসে যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, বাজান ভাইজান বলেন তো এই ঘরটাতে আল্লাহ রহমত আর বরকত দিবে কিনা? গোটা ফ্যামিলির মধ্যে আল্লাহ খয়র বরকত দিবে, রহমত দিবে। এবার মা হিসাবে নামাজ শেষ করে দোয়া করো, আল্লাহ আমার সন্তান তোমার হাওলায় করলাম, স্বামীও তোমার হাওলা। সারাটা দিন সকাল যখন স্বামী ঘর থেকে উপার্জনের জন্য বাইর হবে, তোমার হাওলায় করে দিলাম, আল্লাহ তোমার জিম্মায় পৌঁছে দিলাম। এখন স্বামী যখন চলে যাবে, রুজিতে বরকত থাকবে, আমলে বরকত থাকবে, সারাটা দিন নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। শেষ নয় বাজান। এবার যখন নামাজ শেষ করলেন, আপনি ফজরের নামাজ শেষ করে চলে যাবেন, আপনার সন্তানের হাতে ধরে বলবেন, চলো বাবা আমরা একটা জায়গাতে চলে যাই, যে জায়গাটার নাম হলো স্থায়ী জায়গা। এই জায়গার নাম জানা আসেনি আপনারা? হ্যাঁ, স্থায়ী জায়গার নাম জানা আসেনি? কথা কই না কেন? কোন জায়গা? কবর যেদিন ডাকিবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। এই জায়গা কবর কোনখান? আপনার সন্তানের হাতে ধরে বলবেন, চলো বাবা, চলো বাবা আমরা চলে যাই। সন্তানের হাতে ধরে এবার রওনা দিবেন, আপনার সন্তান নিয়ে চলে যাবেন। আপনার সন্তান নিয়ে যখন কবরস্থানের মধ্যে ঢুকবেন, ওই সময় বলবেন, বাবারে এই যে কবরের কিনারার মধ্যে দাঁড়াইলাম, জানো ওই কবরটা কার? বলে আব্বা জান জানি না, এটা আমার বাবা আর তোমার দাদার কবর। বাবারে ওই কবর যেটা দেখরা এটা আমার মা তোমার দাদির কবর। আর বাবারে ওই যে কবর যেটা দেখরা ওই কবরটাই হচ্ছে তোমার বড় আব্বার কবর। এবারে ছেলের সঙ্গে নিয়ে বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমনি যখন আপনি দোয়া করবেন তাতে ফায়দা কি জানেন? তার ফায়দা হলো বাবা, আপনার ইন্তেকাল যখন হবে, আপনার ইন্তেকালের পরে আপনার সন্তানরাও তার সন্তানরা এত ধরে গিয়ে বলবে, বাবারে ওই কবর যেটা হচ্ছে তোমার দাদার কবর। সুবহানাল্লাহ বলেন না। এই শিক্ষা, এই এই কালচার, এই ইসলামিক নীতিটা আনতে লাগবে না? না বোঝা যায় না? হ্যাঁ, এটা আনতে লাগবে না? না, এটা আনতেই হবে। আমরা সমাজের মানুষ যারা এই সিস্টেম করতেই হবে। এই জন্য আমি বলতেছি আজকে আউলিয়া কেরামদের কিনারার মধ্যে, অলির কিনারার মধ্যে বসে আমরা আলোচনা করলাম, শুনলাম আলোচনা আশুরা সম্পর্কে। আগামী দিন যখন আসবে বাদান, আশুরার দিন আমার সঙ্গে সঙ্গে প্রধান প্রস্তুতি নেবেন, যেটা হলো রোজা। কোনটা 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 নিবা? রোজা। অত কষ্ট, লম্বা গরম দিন রাখা যাইব না রোজা? হ্যাঁ, পারবানি ভাই স্যার? হ্যাঁ, পারা যাবে, কোনো অসুবিধা করে না, কোনো অসুবিধা করে না। আর আমরা তো কিছু তাকতালা মানুষ যারা, এরা তো আর সামান্য একটু পিপাসা লাগে আর কিছু না, তাও একদম লাস্ট দিকে পরীক্ষা করে দেখলাম তো আমার কষ্ট হয় না। নয় তারিখ, দশ তারিখ, নয় মুহররম, দশ মুহররম দুইটা রোজা রাখবা। যদি সম্ভব না হয় তাহলে দশ আর এগারোর মুহররমে দুইটা রোজা রাখবা। এই দুইটা রোজা রাখলে আল্লাহ বিগত এক বছরের জীবনের গুনার কফর আল্লাহ বানাইয়া দিলা। সুবহানাল্লাহ। কত গুনাহ আছে, আছে না নাই? কত গুনাহ আছে। চৌকে সুরমা লাগাইবা। আশুরার দিনে কোনো মানুষ যদি চোখের মধ্যে সুরমা ব্যবহার করে তাহলে চোখটার মধ্যে আগামী বছর পর্যন্ত কোনো ধরনের বেহারাম আসবে না, এক বছর পর্যন্ত চোখটাই নিরাপদ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? হ্যাঁ, এক বছর পর্যন্ত নিরাপদ। সুতরাং মুহররম আইলে বিশেষ করিয়া আমলের দিকে চেষ্টা করবা। আর আজকে যে মুহররম উপলক্ষে মহফিল যেটা, এই রোজা, ওখান তো রোজা কথা কই না, ওখান তো রোজা। এখানে তো আমরা ডেইলি দুইবার তিনবারও আপনার মনে হয় এখানে দিয়া, আমার তো বড় বাগান হিসাবে দেখি আজকে এখানে আমি প্রথমবার এলাম, তো আপনারা একটু হয়তো খারাপও লাগতে পারে। হুসাইন প্রেমিক যারা, আজকে সবচেয়ে খুশির বিষয় যে আজকে বছরের পর বছর এত এতদিন এত শত বছর পরেও হুসাইন প্রেমিক এখনো আছে, আছে না? কথা কই না, হুসাইন প্রেমিক এখনো আছে। আমি আপনার সামনে লম্বা আলোচনা না রাখিয়া হযরতে হাসান এবং হুসাইন এই দুজন আপনারা আলোচনা শুনছেন সংক্ষিপ্তভাবে। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একবার নয় ছয় বার বিষ পান করা হয়েছে। কয়বার? কয়বার? আরো জোরে, কয়বার? ছয়বার। হযরতে হাসান রে যখন বিষ পান করানো হয় এক নম্বর বার কোনোভাবে নবীজির রোজার কিনারার মধ্যে যখন চলে যান, যাওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হাসানের বিষের আসর পানি হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
নবীজির রোজার দ্বারা গেলেও তো বিশেষ একবার। দুই নম্বর বার দেওয়া হয়, দুই নম্বর বার যখন পান করানি হয়, আবার দুই নম্বর বার যখন হুসাইন গেলে হাসান গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হাসানের বিষও আবার পানি হয়ে যায়। তিন নম্বর বার এমনি অবস্থায় তারা চিন্তাই করলো, আহারে সবাই বসে আলোচনা করলো, এমন ভাবে বিষ পান করানোর প্রয়োজন, এমন ভাবে খাওয়াই যে খাওয়ানোর পরে হুসাইন জায়গার থেকে লড়া, হাসান জায়গার থেকে লড়া সম্ভব না হয়, এমনি ভাবে খাওয়ানি হয়। তারিখের কিতাবের মধ্যে এমন ভাবে পান করানি হয়, হযরতে হাসানকে জ্বর জ্বর খাওয়ার পরে এমন অবস্থাটাই হলো, বমি আরম্ভ হয়, বমির সঙ্গে কলিজার টুকরা ছিঁড়ে ছিঁড়ে হযরতে হাসান বাইর হওয়া শুরু হয়ে যায়, কলিজার টুকরা। যখন বিদায় নেওয়ার সময় হয়ে যায়, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় নওয়াসা হযরত হাসানের কিনারার মধ্যে এসে বললেন, ভাইজান, আপনার এই অবস্থাটা কে করলো? কোন মানুষে আপনার এই অবস্থাটা করলো? তার নামটা কইন, কে করছে? হযরত হাসান বলেন, না না, আমি শিওর নয়, কনফার্ম নয়। আমি যদি বলি একজনের নাম, আর যদি আমার এই কাজটা অন্যজনে করে, কিয়ামতের দিন জবাব দেওয়া সম্ভব নয়। এমনি অবস্থায় যখন হযরত হাসান বিদায় নিলাম, আপনারা জানা আছে আগে আলোচনা মৌলানা সাহেব করলেন, খেলাফত লইয়া মূল আলোচনা ছিল, যুদ্ধ জিহাদটাই ছিল খেলাফতের। আমি এদিকে দিন আগে বলতে চাই, হযরত হাসান আর হুসাইনের মা যখন কিয়ামত হবে, হাশরের ময়দান যখন কায়েম হবে, হযরত হাসান আর হুসাইনের মার নাম, হ্যাঁ মার নাম ফাতিমা। বিচার তো আল্লাহ আরম্ভ করবা না কিয়ামতের দিন, বিচার তো হইব। ওই সময় আবদার লইয়া হযরতে ফাতিমা দাঁড়াইবা। সুবহানাল্লাহ বলো, কে দাঁড়াইবা? আল্লাহর নবীর কাছে বলবেন, ও আমার আব্বা জান, আমার নবী, আপনি যখন পৃথিবীর জমিনের মধ্যে ছিলেন না, আপনি যখন জমিন নাই, তার বাবাও নাই, আমি ফাতিমাও নাই, মাও নাই, বাবাও নাই, নানাও পৃথিবীতে নাই, যে কিন্তু আমার বড় ছেলে হাসান রে বিষ পান করাইছে, আর যে কিন্তু দুঃখা দিয়া আমার হুসাইনের বর্ণনা পারছে, আমি আর কিছুই চাই না, আজকেও আসামি গুনতা চাই।
আল্লাহু আকবার। এখান আচ্ছা, কোনো বাচ্চাইতে যদি ঝগড়া যদি করে তে আমি বিচার লাগতো না বা কিচ্ছু না, আমার ফুয়ার উপরে যেটাই হাত উঠাইছে ও মানুষটা তোরা দেখি দেখতাম, এর অর্থ কি? কথা কইবে, এর অর্থ আমার ফুয়ারে যেটাই মারছে, আমার ছেলেরে যে মারছে, আমি বিচার আচার কোনটা লাগতো না, বা যে সামনে হাত তুলছে ওটা দেখতাম, এর অর্থ বালা নাই, বালানি অর্থ, হ্যাঁ এর অর্থ বালা নাই, তার মানে আমি বদলা লইতাম। ওটাও বুঝার নাই, ওটাও বুঝার নাই। কিয়ামতের দিন খাতুনে জান্নাত হযরত ফাতিমা যহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, বাবাজান, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনার আল্লাহর কাছে আমার একটাই নালিশ, আপনি পৃথিবীতে নাই, আমার স্বামীও পৃথিবীতে নাই, আমিও পৃথিবীতে নাই, আমার বড় ছেলেরে কইতে বিষ পান করাইছেন, আর আমার ছোট ছেলেরে ধোঁকা দিয়ে কইতে গরু গাদার মতো জবাহ করছে। এই আসামিটা দেখতে চাই, আসামি কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীজিরে বলবেন, ও আমার নবী শোনো, আপনার ফাতিমারে আজকে কোনো প্রশ্ন করতে দিবা না, আপনার ফাতিমারে আপনি আপনার কোনো প্রতিমার প্রশ্ন চলতো না আজকে। আল্লাহর হাবিব যখন বলবেন ফাতিমারে প্রশ্ন করতে পারত না, ফাতিমায় জবাব দিবা না, বাবা জান, সেটা যদি রাখি আমি ফাতিমা রাখছি, কোনো পৃথিবীর মায়ে নয়, আমার ফেটো ধারণ করছি আমি, আমার বড় ছেলের সঙ্গে বিষ পান করাইয়া কলিজার টুকরা ছিঁড়ি ছিঁড়ি জমিন রয়েছে, আর আমার ছোট ছেলের ধোঁকা দিয়ে কারবালার জমিন শহীদ করলাম, আমিও নাই, তার বাবাও নাই, আপনিও জমিনের মধ্যে নাই, আমি কোনো কিছুই মানব না, আজকে আমার আসামিটা লাগবে। আল্লাহু আকবার। আসামি দাও আজকে আসামি লাগবে। ফেটো রাখলে তো আমি রাখছি, তার বাবা থাকতা যদি, তার আমি থাকতাম যদি, আপনি থাকতা, তাহলে এমন আসলো আপনি নাই, বাবা নাই, মা নাই, বিষ পান করাইয়া আরেকজনে নিয়ে দুকা দিয়ে কারবালাত নিয়ে গরু গাদার মতো ফানি ফুরাত নদী নদী বন্ধ রাখিয়া পিপাসিত করিয়া আমার ছেলের সঙ্গে এই ব্যবহার, এটা তো আমি মায়ের বরদাস্ত করব।
বারবার যখন বুঝাইবার চেষ্টা করব, ফাতিমা নিজে আল্লাহ আল্লাহ বার বলবেন, আমি আরজ করি আর অনুরোধ করি আর আপনি আমার আরজ মানতা শুনেন। বারবার হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবী বলবেন, ও আমার নবী, ও আমার বন্ধু নবী, আপনার মেয়েরে আজকে কোনোভাবে আপনি থামাই। আল্লাহু আকবার। ও আমার নবী, আপনার মেয়েরে কোনোভাবে আপনি থামাইন না আজকে, না হলে তো ওর না কোনোভাবে আপনার মেয়েরে আজকে আপনি থামাইন। আল্লাহ রবি আল্লাহ রাব্বুল আলামিন নবীদের ইজাজত দিবা, পারমিশন দিবা, হাবিব আপনার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে যেগুলো তোর আমল বলতে কিছু নাই, জীবন গুনাহ করতে করতে বরবাদ বানাই লইছে। আল্লাহু আকবার। জীবনে কোনো আমল নেই, গুনাহ করছে, জান্নাতে যাওয়ার মতো তার কোনো সামান নাই, জান্নাতে যাওয়ার মতো তার কোনো আশা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব আপনার মেয়েরে আপনি জানাইয়া দিন, আপনার উম্মত যেমন জান্নাতে যাওয়ার মতো কোনো আশা নাই, ও যেমন জান্নাতে যাওয়ার আশা নাই, হাসান আর হুসাইনের সদকায় আমি আপনার জাহান্নামী উম্মতরে জান্নাতি বানাই দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার হাসান আর হুসাইনের সাদাকায়, হাসান আর হুসাইনের জরিয়ায় আপনার এই উম্মতরে আমি জান্নাতের মালিক বানাই দিলাম। সুবহানাল্লাহ বলেন না, মাশাআল্লাহ। তার ভিতরে দেখবা ফজরের জামাত শুরু হবে, ইমাম সাহেবের পিছনের সবে মুরব্বিন কেরাম, আর দুই নম্বর কমপ্লিট সবটাই যুবক আর যুবক। সুবহানাল্লাহ। সেটাও দায়িত্ব শেষ নয়। এখানে আমার বাবার বয়সের মুরব্বিনে কেরাম যারা আছেন, আপনাদের কাছে আমি দুইটা হাত জোড় করে বলি, বাবা জান, আপনি আমার মুরব্বী, আপনি আমার বাবার সমতুল্য বাবা। আমি বলবো ফজরের সময় যখন হয়ে যায়, আপনি যখন মসজিদের দিকে রওনা দিবেন, ওই সময়ের বেলা আপনার সন্তানের দরজার সামনে গিয়ে বলবেন, বাবারে ফজরের আজান হয়ে গেছে, চলো আমি তো অপেক্ষায়, চলো বাবা আমরা মসজিদের দিকে রওনা দিলাম। কথা অসুবিধা হওয়ার কোনো কিছু, হ্যাঁ, এই সিস্টেমটা জারি করতে লাগবো, এই কালচার এইটা এটা আনতে লাগবো। বাবা যখন ফজরের সামনে ছেলের দরজার সামনে যদি আবার সম্বোধন করে, যদি একটা ছেলে তো যুবক ছেলে, তারও একটা ইমেজ, একটা সম্মান আছে না নাই? গালি দিবা না, দমক দিবা না, না, সম্মানের সহিত বলবা, বাবা উঠো তো, আমি দরজার সামনে দাঁড়ানি, আজান হয়ে গেছে বাবা, চলো চলো বাবা উঠো উঠো। মধুর বাবা ডাকবেন। যদিও প্রথম দিন ছেলেটার মিস হয়ে যায়, দুই নম্বর দিন আর মিস করবে না।
বাজান, আপনার ছেলেটারে নিয়ে যখন মসজিদের দিকে একটাই কদম দিবা, আল্লাহ আপনার আমলনামায় দশটা নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান, যখন ফজরের সময় আপনার সন্তান নিয়ে চলে যাবেন, ওই আল্লাহর ঘরের দরওয়াজা যেটা আছে, মসজিদের দরওয়াজা, এই মসজিদের দরওয়াজার উপরে লেখা আছে আল্লাহুম্মা আফতাহলি, পড়েন আল্লাহুম্মা আফতাহলি, আছে তো লেখা? সেটা লেখা আছে, সব প্রত্যেকের মুখস্থ আছে, আছে না নাই? আমরা সবাই জানি মসজিদে যখন ঢুকতে হয় তখন পড়তেই হয় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, কিন্তু মুখস্থ আছে তার অর্থ হয়তো নাও জানতে পারি, জান ঠিক না? না, এর অর্থ কি জানেন? এর অর্থই হলো আল্লাহ খুলে দাও আপনার রহমতের দরওয়াজাগুলো আমার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।
দরওয়াজার সামনে দাঁড়াই একটা অ্যাপ্লিকেশন দিলা, আল্লাহু আকবার, দরখাস্ত দিলা আপনি রবের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
দরবার সামনে বাবার ছেলে যখন দরওয়াজার সামনে দাঁড়াইয়া বলতেছেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ নবী বলেন ও আমার ফেরেশতারা রে, আল্লাহ বলেন ও আমার ফেরেশতারা রে,
জানাইয়ে দাও আমার গোলাম প্রায় তার মাথার আকাশের দিকে যদি উঁচা
করতে পারে দেখতে পারবে যেন আমি আল্লাহ তার জন্য সমস্ত রহমতের দরওয়াজাগুলো খুলে রাখলাম। সুবহানাল্লাহ। বাজান, যখন নামাজটা মসজিদের মধ্যেই ঢুকবেন, বাবার ছেলে একই সঙ্গে যখন মুসল্লায় দাঁড়াইবে, দাঁড়াইয়া যখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোরে বলেন না সুবহানাল্লাহ।
যখন বাবার ছেলে পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বাবার সন্তান যখন পড়বে আল্লাহর নবী সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আলহামদু যখন তিলাওয়াত গোলামে শুরু করে তখন গোলাম আর মালিক, আল্লাহ আর তার গোলাম দুজনের আলোচনা শুরু হয়ে যায়।
আল্লাহু আকবার। আল্লাহ তার গোলাম, এই দুজনের গল্প শুরু হয়ে যায়। আল্লাহু আকবার বলবেন না?